আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যি আবাদা, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভয়েস ওয়ার্ল্ডের মাসব্যাপী অনুষ্ঠান ইসলামের জ্ঞানে। আজকে ইনশাআল্লাহ আমি এমন একটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের প্রতিনিয়ত ঘটতে থাকে, কিন্তু এটার সুসমাধান না থাকার কারণে আমরা অনেকে ভুল করে থাকি। সেই বিষয়টা হচ্ছে, সেহরি খাওয়ার পরে অনেক ভাইয়েরা প্রশ্ন করতেছেন যে সেহরি খাওয়ার পর স্ত্রী সহবাস করা জায়েজ কিনা। অথচ আমরা অনেকেরা খেয়াল করি যে এই স্ত্রী সহবাস করা এটা এক রকমের নেগেটিভ জিনিস, আর আমি যেহেতু রোজা রেখেছি তো লজ্জার বিষয়। তো এখন আমি যেহেতু রোজা রেখেছি, রোজার বিষয়টাকে যদি আমি এই লজ্জার বিষয়টা এখানে নিয়ে আসি, তাহলে এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে কি আমাদের জন্য শরীয়তে কি বলে বা ইসলামে কি বলে, এটা অনেকে জানতে চায়। তো অত্যন্ত সুন্দর প্রশ্ন। এটা লজ্জার বিষয় নয়, এটা সবাই থেকে জানা দরকার। কারণ লজ্জার বিষয় এক জিনিস, কিন্তু আরেকটা লজ্জা হওয়ার পরেও জানা হচ্ছে আরেক জিনিস। যে লজ্জা না না জানলে ক্ষতি হয়, ওই লজ্জার জিনিসটা বারবার জিজ্ঞেস করতে হয়। তো সুতরাং প্রিয় হাজরিন, এক ভাই অত্যন্ত সুন্দর প্রশ্নটি করেছেন যে সেহরি খাওয়ার পরে স্ত্রী সহবাস করতে পারবে কিনা। তাহলে আমরা ফিকহি দলিল থেকে এই মাসালাগুলি হচ্ছে ফিকহি দলিলের মাধ্যমে আমরা সমাধান দিই। তো সুতরাং আমরা ফিকহি দলিল থেকে শুনবো যে এই রদ্দুল মুখতার খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশো সাতানব্বই এস এম সাইদ কোম্পানি এবং ফতোয়া দারুল উলুম দেওবন্দের খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর চারশত ছিয়ানব্বইয়ের মধ্যে এই মাসালাটি এনেছেন। মাসালাটি হচ্ছে সেহরি খাওয়ার পরে যদি সুবে সাদিক হতে দেরি হয়, অর্থাৎ আপনি সেহরি খেয়ে ফেলছেন এবং আজান দিতে মানে হুজুরে আজান দেওয়ার একটু দেরি আছে, তাহলে আপনি স্ত্রীর সহবাস করা জায়েজ আছে, না জায়েজের কোনো বিষয় না, এটা জায়েজ। কিন্তু আপনি আপনাদেরকে খেয়াল করতে হবে অবশ্যই সুবে সাদেকের পূর্বে সহবাস শেষ করতে হবে। আপনি যদি সুবে সাদেকের পরে অর্থাৎ আজান দেওয়ার পর পরেই যদি আপনি সহবাস করেন, তাহলে আপনার থেকে ওই এই আপনার রোজাটাই হবে না। এটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে দুটো বিশেষ জিনিস খেয়াল করতে হবে। একটা হচ্ছে সুবে সাদেকের আগে, সুবে সাদেকের আগে যদি আপনার সময় থাকে তাহলে আপনি সহবাস করতে পারেন, এখানে কোনো বিষয় নয়। আর যদি সুবে সাদেকের যদি পরে হয়ে যায়, অর্থাৎ হুজুরা আজান দিয়ে ফেলছে বা বিভিন্ন মসজিদের মধ্যে এলান করে ফেলছে যে এখন সময় শেষ হয়ে গেছে, আপনারা আর কি করবেন না, খানা খাবেন না, খানা বন্ধ করুন, তখন এই অবস্থার মধ্যে আপনি যদি শুরু করেন তাহলে আপনার থেকে অবশ্যই গুনার সম্মুখীন এবং সাথে সাথে আপনার রোজাই হবে না। কারণ আপনি সঙ্গম করা, রোজা বলে যে সুবে সাদের থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খানা ফিনা এবং স্ত্রীর সহবাস থেকে বেঁচে থাকার নাম হচ্ছে হচ্ছে রোজা। এখন আপনি যেহেতু সুবে সাদেকের পরপরে আপনি রোজাটা ভঙ্গ করে ফেলছেন, তাহলে এখানে তো আপনি আর সামনে যাওয়ার তো কোনো সুযোগ নাই, তাহলে আপনার রোজাটাই হলো না। এই সুবে সাদেকের পূর্বে হতে হবে, অন্যথায় সুবে সাদেকের পরে স্ত্রীর সহবাস লিপ্ত থাকার কারণে যে আপনার থেকে কপ্পারা এবং খাজা দুটোই ওয়াজিব হবে। আপনাদের কপ্পারাও দিতে হবে এবং তারপরে আপনাতে যদি আপনি রোজা যদি ভঙ্গ করে ভঙ্গত করে ফেলছেন, এক সময় হয়তো আপনার থেকে রোজা রেখে দিতে হবে এবং সাথে সাথে কাফফারাও উভয়টা আপনার উপরে ওয়াজিব হবে। তো সুতরাং প্রিয় হাজরিন, আপনারা আশা করি দলিল খণ্ড সহ আপনারা বুঝতে পেরেছেন, আশা করি আমার দর্শকেরা বুঝতে পেরেছে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামীকাল আমি এই সময়ের মধ্যে, ঠিক এক সময়ের মধ্যে আরেকটা ভিন্ন ধরনের একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ভয়েস ওয়ার্ল্ডের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।